দিন তো অনেক সোজা হয়ে গেছে না, 2 বছরে আরবি শিক্ষাই তো দিন শিখা যায় না। মাঝে মাঝে আপনাদেরকে অনেক উৎসাহিত করে, 2 বছর লাগবে আরবি শিখতে, বাস আপনিও দিন পারবেন মাশাআল্লাহ। আর এত সোজা হইলে এ আমাদের মতো, আমি তো খুব মেধাবী ছিলাম, এখন তো বুঝে গেছি। আমি তো একদম আমার জেহেন ছিল সাফ, যা পড়তাম মনে থাকতো, এখন আলহামদুলিল্লাহ মনে থাকে, আগের মতো নাই। এমন মেধাবী এই 10-12 বছর এত কষ্ট করে পড়তাম না, আর এই 20 বছর ধরে পড়ানো লাগতো না, এখনো পড়ানোর আগে আবার দেখতে হয়। হ্যাঁ, এত সোজা হয়ে গেছে দিন এখন মানুষের কাছে। উম্মতের আকাবির আলেমদের খিদমতকে তুচ্ছ করার জন্য এই সমস্ত চক্রান্ত দোস্ত, আল্লাহর হস্তে এই সমস্ত ধোকায় পড়বেন না, আল্লাহর হস্তে পড়বেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ কিতাব আনছেন কিতাবুত তাওহীদ। বিস্তারিত আলোচনার সুযোগ তো আসলে এখানে নেই, শুধু বাচ্চারা জানবে এটা যে প্রথম কিতাব হচ্ছে কিতাবুল ঈমান, শেষ কিতাব হচ্ছে কিতাবুত তাওহীদ। দুই কিতাবের মুনাসাবাত কি? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে প্রথমেও ঈমান, শেষেও তাওহীদ। ঈমান ইসলামের পুরাটাই তাওহীদের উপর, কোন শুরুতেও তাওহীদ থাকতে হবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাওহীদ থাকতে হবে। উনি এটা দেখায় দিয়েছেন এই কিতাবে, তার এই অধ্যায়ে যে বিন্যাস তিনি করেছেন, এই বিন্যাসের দিক থেকে উনি এটা দেখায় দিয়েছেন। এই কিতাবের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর শেষ বাব হইল ওজনে আমল, আমল ওজন করা হবে। ইমাম বুখারী এই ওজনে আমলের বাব শেষে কেন আনছে? বলে উনি ওই যে শুরুতে হাদিস আনছেন নিয়ত ঠিক করো তাহলে আমলের ওজন হবে, নাইলে ওই আমলের কোনো ওজন নাই। কিতাব তাওহীদের মধ্যে হাদিস কেন আনছে? বলে তাওহীদ যদি থাকে তাহলে ওজন হবে আমলের, নাইলে ওজন হবে না। হ্যাঁ, কাফেরদের আমলের ওজন হবে না, বিনা হিসাবে কিছু মানুষের ফয়সালা হয়ে যাবে। তিন শ্রেণীর মানুষ, কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের হিসাব হবে না। এক নম্বর হচ্ছে হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম, যাদের ওজন হবে না আমলের, কি হবে না, বিনা হিসাব যাবে। দুই নম্বর শ্রেণী হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 70,000 ইমানদারকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। এই কথা বললে তো আমরা আশা করি না, কারণ লাখের উপরে তো সাহাবী আছে, তা আমরা কি ভাগে পাবো? হ্যাঁ, কি মনে হয়? কিন্তু হাদিসের পরের অংশ বুঝলে আশা জাগে। কেন? কারণ নবী বলেছেন ওই 70,000-এর প্রত্যেকে আবার 70,000কে সাথে নিয়ে যেতে পারবে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় না এবার একটু আল্লাহ কবুল করে। এই দুই শ্রেণীর হিসাব হবে না। আরেক শ্রেণী সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ালা নুকিমু লাহুম কিয়ামাতি ওয়াজনা, ওদের আমলের ওজন আমি করব না। এরা কারা? এরা কাফির। কাফির বেঈমানদের আমলের ওজন হবে না। বলে আমল করলে আবার ওজন হবে না কেন? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একজন সেবিকা মাদার তেরেসা, শান্তিতে নোবেল বিজয়ী, কলকাতায় তার অনেক খ্যাতমত আমি দেখেছি, বড় আফসোস লাগতো, আরে মানুষটার ইমান নাই। ইমান না থাকার কারণে তার এই সমস্ত খেদমতগুলোর ওজন হবে না। বলে একই আমল আমি করলে ওজন হয়, একই আমল আরেকজনে করলে ওজন হবে না কেন? ওই দুনিয়াও এর উদাহরণ আছে, একই জিনিসের ওজন এক জায়গায় হয় আরেক জায়গায় হয় না। কয় যেমন হচ্ছে একটা ভারী জিনিস যতক্ষণ পর্যন্ত মধ্যাকর্ষণ শক্তির মাঝখানে থাকবে এটার ওজন হয়, যেই মধ্যাকর্ষণ শক্তির উপরে জায়গা তখন এটা ভাসতে থাকে আর ওজন নাই। একই জিনিস দুনিয়ায় যদি দুই রকম হয়, এক জায়গায় ওজন হয় আরেক জায়গায় ওজন হয় না, তো হাসরেও আল্লাহ তাআলা কাফেরদের আমলের ওজন দিবেন না, এটা এত কঠিন কথা কি আছে? হ্যাঁ, এইরকম অনেক মুনাসাবাত আছে কিতাবের সাথে, হাদিসের সাথে, বাবের সাথে, হাদিসের সাথে। এই হাদিস দিয়ে ইমাম বুখারী বাব হইল ওজনে আমলের বাব, হাদিস হইল তাসবিহের বাব, তাসবিহের হাদিস। এই হাদিস দিয়ে এই বাব শেষ করলেন কেন? বলে এই হাদিসের মধ্যে একটা শব্দ আছে, এই বাবের মধ্যে একটা শব্দ আছে ওয়াকাউলাহুম ইউজান, কওলের ওজন হবে। তো তাসবিহ এটাও কথা, এটারও ওজন হবে। এই মুনাসাবাতে ওজনে আমলের বাবে এই হাদিসকে আনা হয়েছে, তাসবিহ হাদিস। কিছু বুঝলেও বুঝেন, না বুঝলেও সমস্যা নেই, চুপচাপ দাঁত খিচ্চা বসে থাকেন। আল্লাহু আকবার, ইনশাআল্লাহ বরকত হবে ইনশাআল্লাহ। কেন কি বরকত? ওই যে বলতেছিলাম, ওই যে সনদ, খাম্বা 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 দিয়া যখন বিদ্যুৎ আসে, আসার পরে যখন লাইট জ্বলে, এই লাইটের আওতায় যারা থাকে আলো পায় কি পায় না? আপনারা পাইতেছেন আলো? পাইতেছে? ওই দুনিয়ার আলো যদি কাছে যারা থাকে আলো পায়, তো নবীর হাদিসের নূর ওই খাম্বার মাধ্যমে যেখানে আসবে, যেখানে আলোচনা হবে, ওই সামনে যারা আছে নবীর ওই হাদিসের নূর তারাও পাবে। আলহামদুলিল্লাহ, বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। দোস্ত, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই তাসবির হাদিস দিয়া কিতাব শেষ করলেন। কেন করলেন? কারণ এটা একটা সুন্নাহ। নবী আলাইহিস সালাম বলেছেন মজলিস শেষে তাসবিহ পড়তে হয়, তো মজলিসের কাফারা হয়ে যায়।
সুবহানাল্লাহ বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হামদ আছে, হামদ মুসলমানের সব শেষ কথা হচ্ছে ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সব কাজ শেষ করে বলি আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে কি বলি? টয়লেট থেকে বাইরে হয়ে কি বলি? আলহামদুলিল্লাহ। আমাদের কাজ শেষ তো আমরা আলহামদুলিল্লাহ পড়ি। ইমাম বুখারী তার কিতাব শেষ করতেছে এমন এক হাদিস দিয়া যে হাদিসের মধ্যে আলহামদুলিল্লাহ আছে, বলে আমার কাম শেষ। যাই হোক, এগুলো বেশি বললে বাচ্চারাও ঘুরায় ফেলবে। এগুলো তো লেখার জিনিস, লম্বা টাইম ওস্তাদ পড়াবেন, লেখাবেন। এই ছোট্ট মজলিসে আর আমি বাবের উপর আর কোনো কথা বলতে চাচ্ছি না, তরজমাতুল বাবের উপর শুধু তরজমা শোনাইতেছি, মেয়েরা খেয়াল করবে। বাবু কওলিল্লাহ, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির এটা আলোচনার একটা তর্জ, উনি ওনার দলিল যেটা, এটা দেওয়ার সময় কোরআনের আয়াত আনে। এখানে কিতাবুত তাওহীদকে শেষ আনার পেছনেও এরকম একটা কারণ আছে, সেটা হচ্ছে কিতাবুল ঈমান, ঈমানের দুইটা দিক, একটা ইজাবি দিক, করণীয় কি করণীয় কি। কিতাবুল ঈমানের আওতায় তিনি করণীয়গুলো আলোচনা করেছেন। শেষ কিতাবুত তাওহীদ, এটাও ঈমানের একটা দিক, তবে এটা হচ্ছে সালবি দিক, কি কি ছাড়তে হবে। এখানে কিতাবুত তাওহীদ দিয়ে শেষ করার কারণ হচ্ছে তিনি সমস্ত বাতিল ফেরকাকে রদ করতেছেন, কারণ বহু বাতিল ফেরকা আছে, জাবরিয়া, মুতাজিলা, এদের বক্তব্য আমলের ওজন হবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওদেরকে রদ করতেছেন যে না, আমলের ওজন হবে। এখন আপনারা ভাবতে পারেন যে আমলের আবার ওজন কেমনে হবে? আমল কি দেখা যায়? আমলের শরীর আছে, এটা বলেন আপনারা, বুঝেন না এই কথা? আমলের শরীর আছে, আপনি এশার নামাজ পড়ছেন? হ্যাঁ, তো দেখেন তো, দেখা যাক, বলেন সুবহানাল্লাহ। এটার একটু বাইর করে দেন তো, আমলের শরীর আছে, তো শরীর না থাকলে ওজন করবে কেমনে? বলে এটা আগে একটু বুঝাইতে কষ্ট হইতো, বিজ্ঞানের উন্নতি যত হচ্ছে দিন বোঝা তত সহজ হচ্ছে। দুনিয়ায় এমন বহু কিছুর ওজন হয় যেগুলোর শরীর নাই। তাপ, শরীরের তাপের শরীর আছে, গরম লাগে, গরমের শরীর আছে, বাতাসের শরীর আছে, হ্যাঁ, এগুলার ওজন হচ্ছে কিনা, ঠান্ডার ওজন হচ্ছে কিনা, কত ডিগ্রি সেলসিয়াস গরম, তাপ, ঠান্ডা, এগুলার হিসাব হচ্ছে কিনা। তো ওগুলার ওজন যদি বান্দা করতে পারে, তো বান্দার খালেক বুঝি আমলের ওজন করতে পারবে না? আয় আল্লাহ, এটা কোনো কঠিন বিষয় না। আবার কোন কোন মুহাদ্দিস বলেছেন প্রত্যেকটা আমলের একটা শরীরের রূপ আল্লাহ দিয়ে দিবেন, ওইটার ওজন হবে। আবার কেউ কেউ বলেছেন আমল নামাজ এই পাত্রে আমলগুলো রাখা হয়, ওটার তো শরীর হবে, তো ওইটার ওজন হবে। অত কিছুর দরকার নাই, সোজা কথা, আল্লাহর পক্ষে সবই সম্ভব। শুধু আমলের ওজন করাও কি সম্ভব।
আয়াত এনেছেন কোরআনের মুসান্নিফ দলিল হিসাবে, বাবু কওলিল্লাহ ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ। একটা হচ্ছে হিসাব, আরেকটা হচ্ছে ওজন, দুইটা আলাদা জিনিস। হিসাব আগে হবে, ওজন পরে হবে। হিসাব আলাদা হবে, ওজন পরে হবে। ওজন কেন করা হবে? ওজন কেন করা হবে? আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আমরা কি আমল করছি আল্লাহ জানেন না? জানেন। তো আমলের হিসাব কেন হবে, ওজন কেন হবে? আল্লাহ এমনি তো বলতে পারেন, এই তুই খারাপ কাজ করছিস জাহান্নামে যা, পারতেন না বলতে? আল্লাহ জানেন না? এরপরেও আল্লাহ কেন করতেছে? কোরআনে আসছে ওজনের পর আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোর হিসাব তুই দেখ, আমার কিছু বলার নাই। এতে করে মুহাক্কিকিনরা মাসআলা বের করেছেন যে দেখো দেখো আল্লাহর কাছে দলিলও আছে, আল্লাহর এলেমেও আছে। আল্লাহ তার এলেম অনুযায়ী বিচার করেন নাই, দলিল অনুযায়ী বিচার করছেন। কাজেই কোন বিচারক যদি জানেন লোকটা অপরাধ করে নাই, কিন্তু দলিল তার বিপক্ষে, তিনি দলিল অনুযায়ী বিচার করবেন, নিজের জানা অনুযায়ী বিচার করবেন না। এটা আল্লাহ দেখায়া দিছেন। আল্লাহ বিচার চাইলে করতে চাইলে ওজন করা ছাড়াও কি করতে পারতেন? করতে পারতেন। যেন বান্দাকে দেখায়া দেন যে আমি যে ইনসাফ করতেছি তুই দেখ, ইনসাফ এটা দেখায়া দিচ্ছেন আল্লাহ তাআলা। এই জন্য কারোর উপর ইনসাফ করলে তাকে বুঝাইয়া দেওয়া আছে, তোকে তোর উপর যে আমি ইনসাফ করতেছি না বুঝার কারণে আপত্তি করতে পারে, তো তারে বুঝাইয়া দেওয়া, দেখ তোর উপর ইনসাফ কেমনে করছি। আল্লাহ দেখায়া দেবেন হাসরের মাঠে, দেখ তোর উপর ইনসাফ আমি কেমনে করছি। বাবু কওলিল্লাহি ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ। হাদিস থেকে একটা দলিল আনতেছেন মুসান্নিফ, নিজের কথা মত নিজের দ্বারা বানাইছেন কথাটা। ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান, বনি আদমের আমাল এবং কওলের ওজন হবে। মেয়েরা বুঝবে, আলেমরা বুঝবে। আমল আনা হয়েছে বহু বচন, কওল আনা হয়েছে এক বচন। কেন? বলে কারণ হচ্ছে আমল বের হওয়ার জায়গা অনেকগুলা। চোখ দিয়ে আমল বের হয়, কানের আমল আছে, নাকের আমল আছে, হাতের আমল আছে, পায়ের আমল আছে। আমল নানা রকমের হয়। দেখা এক আমল, শোনা এক আমল, ধরা এক আমল, চলা এক আমল। আমল অনেক রকমের হয়, বলা এক জায়গা দেওয়া হয়। এই জন্য বলার ক্ষেত্রে আনা হয়েছে এক বচন, আমলের ক্ষেত্রে আনা হয়েছে বহু বচন। ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। এরপরের বিষয়টা একটু জটিল, মেয়েরা একটু খেয়াল করতে হবে মনোযোগ দিয়া। ইমামে বুখারীর আলোচনার একটা ধরন হচ্ছে, আয়াত যেটা আনেন, ওই আয়াতের মধ্যে যেই শব্দটা থাকে ওই শব্দের মতো অর্থ দেয় এমন অন্য শব্দ যদি কোরআনে থাকে, তিনি ওই শব্দেরও বিশ্লেষণ করেন। যেমন এখানে আয়াতের মধ্যে আছে আল কিসত মানে ইনসাফ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল কিসতাসের ব্যাখ্যা করতেছেন। কেন? কোরআনে ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, ইনসাফের শব্দ আরেকটা আছে কিসতাস, ওটাও উনি নিয়ে আসছেন এখানে তাহকিকে। কি বলেন মুজাহিদ, একজন বড় মুফাসসির, ওয়াকালা মুজাহিদ আল কিসতাসু আল আদলু বিররুমিয়্যাহ। মুজাহিদ বলেন যে কিসতাস এটা রুমি ভাষা, অর্থ হলো আদল। কোরআনে আরবি না এমন বহু শব্দ ব্যবহার হয়েছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এমন 51টা শব্দ বের করেছেন যেগুলো আরবি না। শেখ সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বের করেছেন 59টা শব্দ। আরো অনেকে অনেক বের করছে, দুইজন বড় মানুষের কথা বললাম। এগুলো অনারবি শব্দ আরবিতে ব্যবহার হয়েছে। এটা ভাষার, যে কোনো ভাষার মধ্যে অনারবি শব্দ আছে। আবার আমরা বাংলায় বহু আরবি শব্দ ব্যবহার করি, আমাদের জানা নেই। কলম বলেন না, কলম, কলম বলেন না, বাংলা কি? কলমের বাংলা কি? হ্যাঁ, জীবনে কেউ বলছে শুনছে? কলমের বাংলা কলম, কলমের বাংলা, অথচ আরবি শব্দ। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কিতাব বলি না, এই যে কিতাব বাংলায় বলতেছি না কিতাব, এটা বাংলা আছে বই, কিন্তু কিতাবও ব্যবহার হয়, কিতাব ঘর বাংলায় ব্যবহার হইতেছে। এমন বহু শব্দ আছে যেগুলো বাংলায় ব্যবহার হয় অথচ আরবি শব্দ। আসামি আছে না, আসামি, আসামি আরবি শব্দ, আসল শব্দ হলো আসিম, অপরাধী, ওটা বানাইছে আসামি। হ্যাঁ, ক্ষেতের আইল বলেনি, আইল, আইল কি বলে? আরবি শব্দ, আসল শব্দ হলো হাইল, দুই ক্ষেতের মাঝখানে সীমানা, হাইল। হ্যাঁ, এমন বহু শব্দ আছে যেগুলো আরবি কিন্তু বাংলা ব্যবহার। আমার কাছে বহু শব্দ এরকম। আমার এই যে অন্ধ কয়, অন্ধ, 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 চোখ নষ্ট হলে কি বলে? আরবি শব্দ, উপর থেকে এলে আরবি শব্দ। আইনুন দোয়াত, আইনুন দোয়াত, দোয়াত মানে নষ্ট হয়ে গেছে, আইনুন দোয়াত, চোখ নষ্ট হয়ে গেছে, এটা বানাইতে চিপাইতে চিপাইতে আইন দোয়াত, অন্ধ, অন্ধ বানাই দিছে। বহু শব্দ এমন আছে যেগুলো আসলে আরবি কিন্তু বাংলায় ব্যবহার হয়। ওই যে চিটাগাং, চিটাগাং চট্টগ্রাম আরবি শব্দ, সীতাগাং না, এই সীতাগাং সীতাগাং ছিল না, এখন তো সীতাগাং আরবি দিয়ে লেখে, এটা ছিল আরেক শব্দ। গাং বড় নদীরে বলে গাং, আরবিতেও বলে। ওই আমাদের কর্ণফুলী নদী, বড় নদী, এই নদীকে আরবরা বলতো গাং। সাতিউ মানে কিনারা, নদীর পার। সাতিউ গং মানে নদীর পার। আরব বণিকরা ব্যবসা করতে আইতো, বলে জাহাজ কই নামাইবা? কয় সাতিউ গং, ওই বড় নদীর পারে নামবো। ওই সাতিউ গং বলতে বলতে ওটা হয়ে গেছে সীতাগং, সীতাগং থেকে হয়ে গেছে চাটগা, চাটগা থেকে হয়ে গেছে চট্টগ্রাম। আরবি শব্দ। এরকম বহু শব্দ আছে। কুর্সি কেদারা বাংলায় ব্যবহার হয় কুর্সি, কুর্সি তো আরবি শব্দ, চেয়ারে কুর্সি বলে না, হ্যাঁ, তার কয়টা বলবো বাদ দেন থাক। তো এগুলাকে আরবিতে বলে মুআররাব। ভিন্ন ভাষার শব্দ যখন আরবিতে ব্যবহার হয় বলে মুআররাব। তো মুজাহিদ বলেন কিস্তাস এটা রোমি ভাষা, কিন্তু অর্থ ইনসাফ। ওয়ায়ুকাল, এইবার এই আয়াতে যে শব্দ আছে ওই শব্দের তাহকিক করতেছে। ওয়ায়ুকাল আল কিসতু মাসদারুল মুকসিত, ওই কথা নাই। ওয়ায়ুকাল আল কিসতু মাসদারুল মুকসিত, এটা বোঝা লাগবে, বোঝা লাগবে। কিস্তুন একটা শব্দ, এটাকে বলে মিন আলফাজিল আজদাদ, একই শব্দ দুই রকম অর্থ দেয়, একই শব্দ দুই রকম অর্থ দেয়। যেমন কিস্ত, এটা ইনসাফের অর্থ দেয়, জুলুমের অর্থ দেয়। কিন্তু অধিকাংশ সময় যখন কিস্তুন সুলাসি মুজাররদ থেকে আসে তখন ইনসাফের অর্থ দেয়, সুলাসি মজিদ ফি বাবি ইফআল থেকে আসলে ইনসাফের অর্থ দেয়। যেমন হযরত সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ একজন বড় বুজুর্গ ছিলেন। হাজ্জাজ ইবনে ইউসুফ ওই সময় সব আলেমদেরকে দমায় রাখছেন, কিন্তু সাঈদ ইবনে জুবাইরকে দমাইতে পারে না, উনি মানে না কোনো কথা। তো একদিন সাঈদ ইবনে জুবাইর ডাকাইছে হাজ্জাজ, ডাকায় জিজ্ঞেস করতেছে, মাযা তাকুলু ফিয়া, আমার ব্যাপারে তোমার মন্তব্য কি? তো হযরত সাঈদ ইবনে জুবাইর বলেন, আনতাল কাসিতুল আদিল, আনতাল কাসিতুল আদিল। সবাই কাসিত মানে ইনসাফওয়ালা, আদিল মানে ইনসাফওয়ালা। সবাই অবাক হয়ে গেছে, কিরে সাঈদ ইবনে জুবাইরের মতো এত বড় মানুষ হাজ্জাজ ইবনে ইউসুফের মতো জালেম কয় তুমি কাসিত আর আদিল। কিন্তু হাজ্জাজ ইবনে ইউসুফ ছিল আরবির বড় পণ্ডিত, সে বুঝা ফেলছে যে সাঈদ ইবনে জুবাইর কোন দিক দিয়ে ঘুরাইছে কথা। সে কয়, তোমরা মনে করছো আমার প্রশংসা করছে না, হ্যাঁ, আমা তা'লামুনা কাওলাহু তাআলা ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। ওই জায়গায় কাসিত জালেমের অর্থে ব্যবহার হয়েছে, সেও কাসিত জালেমের অর্থে ব্যবহার করছে।
সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, এখানে আদল কুফরের অর্থ ব্যবহার হয়েছে, সে আমার আদল বলে কাফের কইছে। দেখছেন নি কারবার? তো এটা অনেকে বুঝবে না, আলেমরা বুঝতেছে, মুসকে মুসকে হাসতেছে, আপনারা বুঝবেন না। আরে দেখছেন নি কি যে পারেন না, দেখছেন নি আমগো কষ্টটা এই জায়গায়, এই আপনারা এসে এই পারনেওয়ালাদেরকে সাথে দিন লইয়া তর্ক করেন, তখন দুঃখটা কেমন লাগে কর। আরো আসতেছে দুঃখ, আরো আসতেছে। আমি বলবো আমার জায়গা মতো হাদিসে ঢুকে লই, আপনারা যায় না আজকে সব বান্ধা রাখবো ইনশাআল্লাহ, আপনার খবর আছে আজকে ইনশাআল্লাহ। কি যে পারেন না এটা আজকে বুঝতে হবে, রাগ করেন না। ওই যে একটু অমনোযোগী আসতে, মনোযোগীতে আসতে পারে যে কিছুই বুঝতেছি না, এই জন্য একটু আবার যুক্ত হইলাম আপনাদের সাথে। যারা বুঝার বুঝতেছে, যাদের জন্য প্রোগ্রাম ওরা বুঝতেছে ইনশাআল্লাহ বুঝবে। তো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ায়ুকালু আল কিসতু মাসদারুল মুকসিত, বলা হয় যে কিসতুন কখনো মুকসিতের মাসদারের অর্থ দেয়, এটা একটা পেচিদা কথা। মুকসিত বাবে ইফআল তখন অর্থ দেয় ইনসাফের। কয় কিসতুন মুজাররাদ কখনো কখনো বাবে ইফআলের মাসদারের অর্থ দেয়, মানে ইনসাফের অর্থ দেয়। ওহুয়াল আদিল, তো কাসিত মানে আদিলের অর্থ আসে কখনো কখনো। ওয়া আম্মাল কাসিদ, কাসিদের আসল অর্থ ফাহুয়াল জাইর জালিম। ঠিক আছে, চলে। হাদ্দাসানা আহমদ ইবনে আশকাব, ইমাম বুখারীর তিন উস্তাদের আহমদ ইবনে আশকাব থেকে এই riwayat ইমাম বুখারী কেন আনলেন? মুহাদ্দিসিনরা বলেন হতে পারে যিনি শেষ আহমদ ইবনে আশকাব থেকে হাদিস শুনছেন। আবার কেউ কেউ বলে ওনার প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াতের ওস্তাদ ছিলেন হুমাইদি, ওখানেও হাম ছিল। শেষ হাদিসের ওস্তাদ আহমদ, এখানেও হাম। বলে আমার পুরা কিতাবটা আল্লাহর হামদ আর হামদ, শুরুও হামদ শেষও হামদ। এখানে একটা মজার কথা ওলামায়ে কেরাম বুঝবেন, বাচ্চারাও এটা না বোঝার কথা। ইমাম বুখারীর এই হাদিসের ওস্তাদ কয়জন বলছি? তিনজন। ও পাবলিকের মনে আছে মাশাআল্লাহ। কয়জন? একজন হচ্ছেন কুতাইবা ইবনে সাঈদ, হ্যাঁ, আরেকজন ইবনে জুহাইর, জুহাইর ইবনে হারব, ইবনে জুহাইর না, জুহাইর ইবনে হারব, আরেকজন হচ্ছেন আহমদ ইবনে আশকাব। এই তিন ওস্তাদের ওস্তাদ একজন মুহাম্মদ ইবনে ফুজাইল। সনদের কোন এক জায়গায় যায় যদি ব্যক্তি একা হয়ে যায়, ইসতিলাহে হাদিসে ওই হাদিসকে বলে গরিব। কি বলে? গরিব। আপনারা বুঝবেন না গরিব। গরিব মানে যে আপনারা যে গরিব ছিলেন ওই গরিব না, এই গরিব হলো অসহায়, সহায় না, আর কেউ নাই, একা একা বর্ণনা করতেছে। তাইলে এই হাদিসটা হাদিসের ইসতিলাহ পরিভাষায় গরিব হাদিস। ঠিক প্রথম হাদিস ওখানেও বর্ণনাকারী উমর ইবনুল খাত্তাব একা সাহাবী, আর কেউ নাই।
তো ওই হাদিসটাও ইসতিলাহ হাদিসের পরিভাষায় গরিব। ইমাম বুখারীর প্রথম হাদিসও গরিব, শেষ হাদিসও গরিব। কেন আনলেন? তো এটা উনি ওই হাদিসের অনুসরণ করেছেন। বাদাল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম আসছে একা একা, শেষ হবে একা একা, যারা একা সঙ্গীহীন ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ তাদের জন্য। ইমাম বুখারী কয় আমারও হাদিস আমি শুরু করছি গরিব হাদিস দিয়া, শেষও করছি গরিব হাদিস দিয়া, আশা আল্লাহ থেকে নিয়ামত পাওয়া। আহারে, কত সূক্ষ্ম সূক্ষ্ম অনেক ব্যাপার আছে যেগুলো আসলে আপনাদের সামনে বলতে মন চাইতেছে না। চলেন হাদিসে ঢুকি, একটু কথাও তো বলা লাগবে। আবার ওই যে আমার মুফতি শামীম ভাই বলে দিয়েছেন যে আগে একটু ওয়াজ করে এলাম, মানুষ অনেকদিন ওয়াজ শোনে না। আমি আরে মিয়া সবসময় তো ওয়াজ করি, হাদিস তো বছরে একবারই পড়ানো, আজকে হাদিসটাই পড়াই, মানুষ বুঝুক যে কি কি জানেন কি কি জানে না। হাদ্দাসানা আহমদ ইবনে আশকাব قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان. سبحان الله وبحمده سبحان الله العظيم. হ্যাঁ, এখান থেকে আপনারাও বুঝেন, আপনারা যেন বুঝেন আমি ওইভাবেই বলবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। নবী আলাইহিস সালাম বলেন কালিমাতান, দুইটা কালিমা। ছাত্র ছাত্রী যারা আছো মাদ্রাসা, ওরা বুঝো না আবার যে কালিমা মানে ওই যে আল কালিমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদিন, ওই কালিমা। এখানে কালিমা মানে একটা ছোট্ট বাক্য, যেমন কালিমায়ে শাহাদাত, এটা শুধু কালিমা না, এটা একটা বাক্য। কালিমায়ে তয়্যিবা একটা বাক্য। এখানেও কালিমাতান মানে ছোট্ট দুইটা কথা। আচ্ছা বলেন তো আপনারা, এই দুই কথা এটা অনেক বেশি না কম? কয় বেশি বলে? দুইটা, দুই সংখ্যার বেশি না কম? আমরা আরবিতে বলি কমের বেশির সর্বনিম্ন হচ্ছে তিন, দুইও ব্যবহার এটা কম। তো বলেন দুই বেশি না কম? কম। তো মাত্র বলেন কয় কথা? মাত্র বলেন না, মাত্র। আপনাদের মজা লাগার জন্য এইভাবে বলতেছি, সামনে এই দুই কথা এটা কাজে লাগবে। বলেন মাত্র কয় কথা?
হাবিবাতানি ইলার রহমান, রহমানের কাছে অনেক প্রিয়। আলেমরা কথা বললেন না, সাধারণদের পরীক্ষা হোক যে কি মনে রাখছেন দেখি। কয় কথা আলেমরা বললেন না, কার কাছে অনেক প্রিয়? আল্লাহর কাছে না? এই যে পরীক্ষা ফেল করছে, কার কাছে? হ্যাঁ, বলে হুজুর রহমান আর আল্লাহ তো একই সত্তা। বলে একই সত্তা হইলো এখানে রহমানই বলতে হবে, মজা আছে। আল্লাহ বললো ওই মজা আসবে না। এটা কেন আপনি বুঝেন? আচ্ছা বলেন তো, আল্লাহর কোন মন্ত্রী আসেনি? আল্লাহর মন্ত্রী নাই, কিন্তু মন্ত্রণালয় আছে। কি আছে? বলে মন্ত্রণালয় সামলায় কে? বলে আল্লাহর এক একটা গুণবাচক নাম এক একটা মন্ত্রণালয় সামলায়। যেমন কথার কথা আমি বলি, খাদ্য মন্ত্রণালয় রাজ্জাক সামলায়, বুঝছেন না? এমন এক একটা মন্ত্রণালয় এক এক গুণবাচক নাম সামলায়। তো রহমানের আলাদা কিছু অর্থ আছে যেটা আল্লাহ বললে বোঝা যাবে না। বলে কি? বলে এইটা খালি মাথায় দিয়ে রাখলাম, আলাদা কিছু আছে এটা পরে বুঝে। ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা চলেন এবার সামনে চলেন। আগে বলে নেন কথা মাত্র কয়টা? খফিফাতানি আলাল লিসান, উচ্চারণ করা একেবারে সোজা। বলেন তো আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কষ্ট লাগছে বলতে? আপনাদের জন্য এটাই অর্থ। এই যে বলতে কষ্ট লাগে নাই, এটাই আপনাদের জন্য অর্থ। কিন্তু যারা ছাত্রছাত্রী ওদের জন্য এই অর্থ না, এদের জন্য আর একটু ভিন্ন অর্থ। ওই অর্থটা আপনি একটু বুঝার চেষ্টা করেন, খেয়াল করেন, মনোযোগ আছে আপনাদের? নবী বলেন উচ্চারণ করা সোজা। কেন সোজা? তো মুহাক্কিক মুহাদ্দিসরা বলেন আরবি অক্ষরের মধ্যে কিছু অক্ষর আছে হরুফে ইস্তিআলা, মোটা অক্ষর, খুসসা দাগতিন কিস। আলেম না, কারি না, হাফেজ না, এমন একজন কন্ত শব্দগুলা ওই সবটি পারলে কবি নাইলে চুপচাপ থাক। আছে? হ্যাঁ, নাই না? নাই না? কে বলেন আপনি কি করেন? এই মিয়া আমি কি কইছি? হ্যাঁ, বসে পাটলন না, মাদ্রাসায় পড়ে নাই এমন লোক দরকার। আপনাদের ভালোর জন্য জিজ্ঞেস করি। হরুফ ইস্তেআলা চিনেন আপনারা? হরুফ ইস্তেআলা উচ্চারণ করা কঠিন, খুসসা দাগতিন কিস এগুলো উচ্চারণ করা কঠিন। এই দুইটা বাক্যের মধ্যে শুধুমাত্র জ একটা অক্ষর খালি ওই কঠিন শব্দ, আর বাকি সবগুলো সহজ অক্ষর। নবী বলেন এই জন্য উচ্চারণ করা সহজ। আচ্ছা এইবার বলেন হরুফ ইস্তেআলা চিনেন?
আলেমরা চিনে, হাফেজরা চিনে, সাধারণরা চিনে, কিন্তু আমাদের মক্তবের বাচ্চারা চিনে। আপনি খুশি হন নাই? কে চিনে বলেন না? এবার দেখেন তো, আমার মক্তবের বাচ্চা যা জানে আপনি তা জানেন না। আমার দুঃখ ওই জায়গায়, ওই আপনি ওই বাচ্চার ওস্তাদের সাথে দিন নিয়ে তর্ক করেন। বুঝাইতে পারতেছি কথা? রাগ হইয়েন না, আপনি আপনার অবস্থান বুঝেন। জানি কি আমি মক্তবের বাচ্চার যে জ্ঞান ওটাও আমার নাই, তো কি নিয়ে এত বাহাদুরি করি? আপনার গর্বের জায়গাটা কোথায় আপনি বলেন তো? আপনাদেরকে আঘাত দেওয়ার জন্য বলতেছি না, বোঝানোর জন্য বলতেছি। দিন নিয়ে আলেমের সাথে কোনো তর্ক নাই। আপনি বহু কিছু জানেন না, এমন অনেক কিছু জানেন না যেগুলো আপনাকে বোঝানো যাবে না, ওই যোগ্যতাও আপনার নাই। যেমন এই যে হরফ ইস্তেলার কি কাম আপনি বুঝাইলেও আপনি বুঝবেন না। এটা সোজা, কেন সোজা আমি যে বুঝাবো আপনি বুঝবেন না, অথচ আমার মক্তবের বাচ্চা বুঝবে। বলে কেন সোজা? হরফে সিদ্ধা আছে, বাকাত হ্যাঁ, এগুলার মধ্যে শুধু বা আছে, বা একটা অক্ষর খালি হরফে সিদ্ধা। হরফে সাকিলা সিন শিন এ মাত্র একটাও নাই, সাকিলার একটাও নাই। নবী বলেন এই জন্য উচ্চারণ করা সোজা। আচ্ছা, মক্তবের বাচ্চা বাদ দিলাম, নাহমির পোলাপাইন আসিস কেউ? কে আছে নাহমির পরে? নাহমির পরে নাই একটাও? হ্যাঁ, হেদায়েতুন নূহ পরে আছে, হেদায়েতুন নূহ। হ্যাঁ, না না, আর তোরে তো কিছু জিজ্ঞেস করুন না আমি, তুই বল আমি আছি। হেদায়েতুন নূহ আছে। আচ্ছা ঠিক আছে, শোনেন শোনেন, আমাদের ওই প্রাথমিক ছাত্ররা 2-3 ক্লাস পড়লে নাহমির পরে ওখানে আমরা একটা পড়া পড়াই।